হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি এক জায়গায় গেছি, ঘুরতাম গেছি আজকে। দেখো, ওই ক্যালকেরি, দেখো, দেখো মন্দিরটা দেখো কিরম আজ। দেখতে থাকো পুরা ভিডিওটা। দেখো কিরম বিল্ডিং এদিকে বন্ধুরা, বিল্ডিংটা দেখো, বিল্ডিংটা দেখো এদিকে। দেখো, আমি সাইকেল চালিয়ে যাইতেছি, সাইকেল চালিয়ে রানিংয়ের মধ্যে আমি যাইতেছি, সাইকেল চালাইতেছি আর এদিকে যাইতেছি। দেখতে থাকো আমার ভিডিওটা বন্ধুরা। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে, তোমরা লাইক শেয়ার করবা। ওকে বন্ধুরা, দেখো বিল্ডিং বেঙ্গালুরু কিরম, দেখো, দেখো বিল্ডিং রানিংয়ের মধ্যে আছি আমি বন্ধুরা। সাইকেল চালাইতেছি আর এদিকে যাইতেছি মেইন রোডের মধ্যে বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা আমার, ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো, দেখো, দেখো কি রুম সিধা রাস্তা যাইতেছি আমি। দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো ভাই। বন্ধুরা, একটু যদি বন্ধুরা যদি একটু সাপোর্ট করো বন্ধুরা ভাই। দেখো, যাইতেছি আমি এক জায়গায়, ক্যালকেরি, বেঙ্গালুর ক্যালকেরি যাইতাছি, ঘুরতে যাইতাছি। দেখতে থাকো পুরা ভিডিও। দেখো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বিল্ডিং এদিকে, দেখো এদিকে, দেখো সিধা এদিকে, দেখো বিল্ডিং এদিকে, কিরম সুন্দর বিল্ডিং। দেখো বিল্ডিং, বিল্ডিংটা দেখো না, কিরম সুন্দর বিল্ডিংটা। দেখতে থাকো বন্ধুরা, বিল্ডিংটা কিরম। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি কথা কইতে পারি, আমি সাইকেল চালাইতেছি, আর এদিকে তোমরা লাইভ করে দেখাইতেছি সিনারিটা কিরম, সিনারিটা দেখাইতেছি তোমরারে আমি। দেখতে থাকো পুরা ভিডিওটা। দেখো বিল্ডিং কিরম বিল্ডিং, এদিকে বিল্ডিং, এদিকে বিল্ডিং এর দেখো, দেখো কিরম বড় বড় বিল্ডিং। দেখো বিল্ডিং, বিল্ডিং, মেইন রোডে আছি আমি এখন, পুরা মেইন রোডের মধ্যে আছি। দেখতেছি, দেখো, দেখো, দেখো বন্ধুরা, দেখো, এই দেখো সিধা রাস্তা যাইতেছি আমি, সিধা রাস্তাটা দেখো। মেইন রোডের মধ্যে আমি সাইকেল চালাইতেছি, এদিকে লাইভ করতেছি, তোমরা দেখাইবার লাগি। দেখো, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সিনারিটা দেখতে থাকো বন্ধুরা। তোমরা আশা করি আমার ভিডিওটা একটু সাপোর্ট করবা বন্ধুরা আমারে, ঠিক আছে বন্ধুরা? ওকে। এই দেখো বিল্ডিং দিকে, বিল্ডিং, গ্রাম অঞ্চলের দিকে বিল্ডিং ঘরটা দেখো কিরকম। দেখো মেইন রোডের মধ্যে আছি, মেইন রোডের মধ্যে। দেখো বিল্ডিং। এই তো আমি এখানে থামাইমু, এখানে এই সামনেই থামাইমু। ঠিক আছে বন্ধুরা, রাখি আমি।